মাত্র 2 কাপ দুধ দিয়ে তৈরি দারুণ স্বাদের আর মজাদার একটা মিষ্টির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। একদম মাখনের মতো এই মিষ্টিটা তৈরি হবে আর ভেতরে থাকবে একদম দানাদার। দেখে আর খেয়ে কেউ বুঝতেই পারবে না এই মিষ্টিটা আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর 2 কাপ দুধ দিয়ে তৈরি করেছেন। একদম ঝটপট তৈরি হয়ে যাবে আর যখনই মিষ্টি কিছু খেতে মন করবে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মিষ্টির রেসিপি। তো মিষ্টি বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি মেজারিং কাপে মেপে প্রথমে 1 কাপ দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি টোটাল 2 কাপ দুধ ব্যবহার করব। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু দুধটা নিয়ে নিতে পারবেন। এখানে আমি আগে থেকে জাল করা দুধটা নিয়েছি। আপনারা যদি কাঁচা দুধটা নিয়ে থাকেন তাহলে সেটাকে খুব ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি দুধটাকে আর ফোটাবো না, জাস্ট একটু হালকা গরম করে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি দুধটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। আর এই 2 কাপ দুধ দিয়েই কিন্তু একদম দারুণ স্বাদের সুপার টেস্টি মিষ্টি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন এখানে দুধটা গরম হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ সুজি। খুব বেশি পরিমাণ কিন্তু সুজি অ্যাড করতে যাবেন না, 3 চামচ সুজি যথেষ্ট 2 কাপ দুধের জন্য। আর এখানে আমি কাঁচা সুজিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সুজিটাকে শুকনো খোলায় একটু ভেজে নিতে পারেন। আর মিষ্টিটা তৈরি হওয়ার পর কিন্তু সুজির যে টেস্ট সেটাই মিষ্টির মধ্যে আপনারা পাবেন না, তো তাতে কোনো চিন্তা নেই। জাস্ট পরিমাণটা যাতে একটু বেড়ে যায় মিষ্টি, তার জন্য এখানে সুজিটা আমি অ্যাড করেছি। তো সুজিটাকে একদম লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ শুকনো নারকেল কোড়া। এটাকে ডেসিকেটেড কোকোনাটও বলা হয়। এটা খুব সহজে বাজারে কিনতে পাওয়া যায় বা অনলাইনেও আপনারা পারচেস করতে পারেন। এটা আমি 3 টেবিল চামচ দিয়েছি। আচ্ছা, এখানে যদি আপনাদের কাছে ডেসিকেটেড কোকোনাট না থাকে তাহলে সুজির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন। 3 চামচ দেওয়া হয়েছে, সেখানে সুজিটা আপনারা 4 থেকে 5 চামচ দিয়ে নিতে পারবেন। তো এখন সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা সুজিটা ব্যবহার করেছি তাই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো ঘি। ঘিটা দেওয়াতে কিন্তু মিষ্টিটার মধ্যে একদম দারুণ টেস্ট আসবে, ফ্লেভার আসবে। তো আমি বলবো 1 চামচ ঘি অবশ্যই অ্যাড করবেন। যদি ঘি পছন্দ না করেন তার পরিবর্তে সাদা তেলটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন খুব ভালো করে ঘিটাকেও সব কিছুর সাথে আমি মিশিয়ে নেব। আর এখানে কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করতে থাকতে হবে, কারণ সুজি দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এখানে দেখুন আমি খুব ভালো করে কিন্তু ঘিটাকে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই ঘন হয়ে যাচ্ছে, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াতে যাবে না, খুব তাড়াতাড়ি আর কি দুধটা শুকিয়ে যাবে।
আমরা উপকরণগুলো দিতে পারবো না। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা একটু বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আর এখানে চিনিটা কিন্তু এরকম যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে তখনই দিতে হবে। প্রথম দিকে দিলে কিন্তু মিষ্টিটার মধ্যে যে সাদা ধবধবে রঙটা সেটা কিন্তু থাকবে না, একটু হলদে টাইপের হয়ে যাবে। তো চিনিটা শেষের দিকে অ্যাড করবেন। তো এখন চিনি দেওয়ার পর কিন্তু মিশ্রণটা দেখছেন যে একটু পাতলা হয়ে গেছে। তো এটাকে আমরা আরও কিছুক্ষণ 2 মিনিটের মতো নাড়াচাড়া করে কুক করে নেব, তাহলেই দেখবেন মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন মিশ্রণটা কিন্তু ঘন হয়ে গেছে। আমি 2 মিনিটের মতো এটাকে কুক করে নিয়েছি। এখন এই মিষ্টিটাকে দানাদার তৈরি করার জন্য আমি এর মধ্যে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। চিন্তার কোনো কারণ নেই, লেবুর রস দেওয়াতে কিন্তু মিষ্টিটা কোনো রকমভাবেই টক লাগবে না। হাফ চামচ লেবুর রস দিলেই কিন্তু মিষ্টিটার মধ্যে একটা দানাদার ভাব চলে আসবে, এর থেকে বেশি দিতে যাবেন না। তো এখানে লেবুর রসটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আর মিষ্টিটা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে এসেছে, তো খুব বেশি সময় আর এটাকে আমরা কুক করব না। এখন ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো এলাচের গুঁড়ো। যদি পছন্দ করেন অ্যাড করে দেবেন, যদি না পছন্দ করেন স্কিপ করে দেবেন। আর যদি এলাচের গুঁড়ো না থাকে তাহলে দুটো এলাচ খুব ভালো করে থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এরকম যখন ঘনত্বটা চলে আসবে, দেখুন থেমে থেমে যখন পড়বে ঠিক এরকম ঘনত্বটা আসবে, তখন আমরা এর মধ্যে শেষ উপকরণটা দিয়ে দেব, আর সেটা হলো গুঁড়া দুধ। এখানে আমি 1 কাপের থেকে সামান্য একটু কম গুঁড়া দুধ নিয়েছি, আপনারা চাইলে পুরো 1 কাপ ভর্তি করেও দিয়ে দিতে পারেন। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর কিন্তু আপনাদের মেশাতে যদি একটু অসুবিধা হয় গ্যাসের ফ্লেমটা অফ করে নেবেন। আমি লো ফ্লেমে রেখেই এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় আপনারা দেখবেন যে গুঁড়ো দুধটা দলা বেঁধে যাচ্ছে, তো সেটা নিয়ে চিন্তা নেই, এভাবে স্প্যাচুলা দিয়ে একটু করে চেপে চেপে দেবেন, তাহলে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশে যাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু প্রায় মেশানো হয়ে গেছে, মিশ্রণটা কিন্তু প্যান ছেড়ে দিয়েছে। আর যখন দেখবেন যে ঠিক এরকম পুরো মিশ্রণটা এক জায়গায় জড়ো হয়ে গেছে, একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে, একদম স্প্যাচুলাতেও লেগে ধরছে না, পুরো একদম ক্লিন হয়ে গেছে, তখনই কিন্তু আমাদের মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। তো এখানে আমাদের মিষ্টির যে ডোটা সেটা রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা ক্লিন র্যাপের উপর নামিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ক্লিন র্যাপ না থাকে বেকিং পেপারের উপরেও নামিয়ে নিতে পারেন, বা চাইলে যে কোনো একটা প্লেন কাগজ, সাদা যে কাগজ থাকে ঘরে, সেটার উপর সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নিয়ে তাতে নামিয়ে নিয়ে এভাবে একটু প্রেস করে চাপা দিয়ে এটাকে একদম স্মুথ করে নিতে হবে, ঠিক আছে? তো খেয়াল রাখবেন গরম অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে, মিষ্টিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু করা যাবে না, শেপটা দেওয়া যাবে না। তো এখানে ক্লিন র্যাপের ওপর আমার এটাকে রোল করতে অসুবিধে হচ্ছিল, তাই আমি বেকিং পেপারের উপর নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে রোল করে নিচ্ছি।
আপনারা যতটা মোটা বা পাতলা এটা রাখতে চান সেভাবে রোল করে নিতে পারেন, বা চাইলে কিন্তু যে কোনো একটা থালার মধ্যে সেট করে এটাকে সন্দেশের মতো কেটে নিতে পারেন। আমি এখানে রোল মিষ্টি বানাচ্ছি, তার জন্য এভাবে রোল করে শেপ দিয়ে নিয়েছি। এখন এর উপরে সামান্য একটু পেস্তা বাদাম কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি পছন্দ করেন বা হাতে কাছে থাকে দিয়ে দেবেন, খেতে কিন্তু ভালো লাগবে। তো পেস্তাটা দিয়ে আবারও ভালো করে এটাকে আর কি মিশিয়ে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের রোল মিষ্টিটা রেডি হয়ে গেছে মোটামুটি। তো এটাকে এখন আমি এই বেকিং পেপারের ওপরই ভালো করে আর কি রোল করে নেব চেপে চেপে। আর তারপর এটাকে আমি ফ্রিজে জাস্ট আধ ঘন্টার জন্য রেখে দেবো। তাতেই কিন্তু মিষ্টিটা একদম পুরোপুরি সেট হয়ে যাবে। এখন একটু সফট আছে যেহেতু গরম আছে, তো ঠান্ডা হলেই এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এটাকে ফ্রিজে রেখে দেবো। তো এই যে দেখুন আধ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর মিষ্টিটা কিন্তু এখন পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম পুরোপুরি মিষ্টিটা সেট হয়ে গেছে। এখনই কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো এখন এটাকে আমি পিস করে কেটে নেব। তো কাটার সময় একটু খেয়াল রাখবেন, একটা ধারালো চাকু দিয়ে কিন্তু এই মিষ্টিটা কাটবেন, তাহলে মিষ্টিটার যে শেপটা সেটাও সুন্দর থাকবে আর ভিতরের টেক্সচারটাও কিন্তু দেখতে ভালো লাগবে। তো এখানে একটা চাকু দিয়ে নিজের পছন্দ মতো পিস করে এটাকে কেটে নেবেন। তো এখানে দেখুন আমি পিসগুলো কেটে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে, যে ভিতরের টেক্সচারটা এসেছে দারুণ সুন্দর এসেছে। তো এই যে দেখুন একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে এই মিষ্টিটা, এতটা খেতে মজাদার। তো সবগুলো মিষ্টি আমি কেটে নিয়েছি আর 2 কাপ দুধ দিয়ে কিন্তু আপনারা এতগুলো মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিগুলো অনেক দিনের জন্য আপনারা ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারবেন। কেউ দেখে বুঝতেই পারবে না এই মিষ্টিটা আপনারা বাড়িতে বানিয়েছেন, এতটাই সুন্দর হয় দেখতে আর খেতে তো অসম্ভব মজাদার। এই যে দেখুন আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা দানাদার হয়েছে। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর মিষ্টি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।